৫০০, ১০০০ নয়, এবার মহিলাদের ২৫,০০০ টাকা দিবেন মমতা। কাদের খুলবে কপাল, কিভাবে মিলবে? ক্ষমতায় আসার পর থেকেই মহিলাদের ক্ষমতায়ন ও মহিলা উন্নয়নে জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিও মমতারই মস্তিষ্ক প্রসূত। সম্প্রতি লক্ষ্মীর ভাণ্ডারের ভাতাও ডাবল করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। আর এবার লোকসভা ভোট পূর্বে জেলায় জেলায় বিগ বাজার হবে বলে ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি বীরভূমে একটি প্রশাসনিক সভা করেন মমতা। সেখান থেকে একগুচ্ছ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, আমাদের সেলফ হেল্প গ্রুপের মহিলারা, তারপর আমাদের তাঁতিরাও অনেক কাজ করেন। সরকার থেকে যত প্রয়োজনীয় জিনিস আমাদের তাঁতি এবং স্বেচ্ছাসেবী সংস্থাদের থেকে নেব। স্থায়ী রোজগারের জন্য এই বন্দোবস্ত। জেলায় জেলায় একটি করে বিগ বাজার গড়ে তোলা, স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীদের জিনিসপত্র সেখানে বিক্রি হবে। মমতা আরও বলেন, তারা এককালীন ২৫,০০০ টাকা করে পাবেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার ফলে জেলায় জেলায় যে ব্যাপক কর্মসংস্থানের সৃষ্টি হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদিও রাজ্যের প্রত্যেক জেলায় একটি করে বিগ বাজার গড়ে ওঠে, সেক্ষেত্রে একদিকে যেমন স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্তরা আর্থিক দিক থেকে সচ্ছল হবেন, কর্মসংস্থানের ওপর জোর দিয়ে মমতার এই ঘোষণা সার্বিকভাবে উন্নয়নের দিশারি হবে, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। গোটা রাজ্য জুড়ে এখন নিয়োগ দুর্নীতির অভিযোগ, চাকরি কেলেঙ্কারির অভিযোগে জর্জরিত তৃণমূল সরকার। রাস্তায় বসে আন্দোলন চালাচ্ছেন চাকরি প্রার্থীরা। আর এই আবহেই বিগ বাজারের ঘোষণায় আশায় বুক বাঁধছেন রাজ্যের মহিলারা। জেলায় জেলায় বহু স্বয়ংভর গোষ্ঠী রয়েছেন। রাজ্যের হাজার হাজার মহিলারা এই গোষ্ঠীগুলির সাথে যুক্ত। তাদের নিজের পায়ে দাঁড়াতে রোজগারে উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে এই স্বয়ংভর গোষ্ঠীগুলির। এবার মমতা বিগ বাজারের ঘোষণায় নতুন